আজকের ভিডিওতে আমি টাইফয়েড জ্বর বা এন্টেরিক ফিভার নিয়ে কথা বলবো। এই জ্বরের লক্ষণগুলো অন্যান্য সাধারণ জ্বরের মতো হলেও সময় মতো চিকিৎসা না নিলে হতে পারে মারাত্মক জটিলতা, এমনকি প্রাণহানিও। টাইফয়েড কি, কেন হয়, কোন টেস্ট করলে কনফার্ম বোঝা যাবে আপনার টাইফয়েড হয়েছে কি না, টাইফয়েড রুগীর ডায়েট চার্ট, টাইফয়েড রুগীকে কীভাবে বাড়িতে আপনি পরিচর্যা করবেন, এর অত্যাধুনিক চিকিৎসা কী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কিভাবে আপনি আপনার পরিবারকে এই রোগ থেকে বাঁচাতে পারেন, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আমি কথা বলবো। পুরো ভিডিওতে আপনাদের সাথে আছি আমি ডাক্তার মুরাদ, আপনারা দেখছেন Info Homeo channel. তাহলে চলেন শুরু করা যাক। টাইফয়েড কি? টাইফয়েড এক ধরনের সংক্রামক জ্বর যা সালমোনেলা টাইফি নামক ব্যাকটেরিয়ার আক্রমণের কারণে হয়। এটা মূলত দূষিত পানীয় খাবারের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে, ধীরে ধীরে জ্বর ও অন্যান্য উপসর্গ তৈরি করে। টাইফয়েড কেন হয়? টাইফয়েড হওয়ার প্রধান কারণ হলো দূষিত পানি পান করা, অস্বাস্থ্যকর এবং অর্ধসেদ্ধ খাবার খাওয়া, নোংরা হাতে মানে হাত পরিষ্কার না করে খাবার খেলে হতে পারে। টাইফয়েড আছে এমন আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে গেলেও আপনার টাইফয়েড হতে পারে। মূলত এই কারণগুলোর জন্যই কিন্তু টাইফয়েড হয়। টাইফয়েড জ্বরের লক্ষণগুলো কি কি? এই জ্বরের প্রধান লক্ষণ হলো step ladder pattern of fever. তার মানে আপনার জ্বর প্রথম দিনে যদি 99 ডিগ্রি ফারেনহাইট হয়, তারপরের দিনে দেখছেন 100 ডিগ্রি ফারেনহাইট, তারপরের দিনে দেখছেন 101, 102, এইভাবে দিনের পর দিন আপনার তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকে এবং এটা কনস্ট্যান্ট বেড়েই থাকে, কমে না। 2, মাথা ব্যথা, শরীর ব্যথা ও দুর্বলতা। 3, আপনার ক্ষুধা কমে যেতে পারে, পেটে ব্যথা হতে পারে, বমি বমি ভাব লাগতে পারে। 4, সবুজ রঙের দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা বা ডায়রিয়া, কখনো কখনো কোষ্ঠকাঠিন্য হতে পারে। 5, আপনার লিভার বড় হয়ে যেতে পারে। 6, ত্বকে ছোট ছোট র্যাশ বা ফুসকুড়ি হতে পারে। 7, আপনার জ্বরের সঙ্গে কাশি থাকতে পারে। সাধারণত এই লক্ষণগুলো দেখলে বোঝা যায় যে রোগীর হয়তোবা টাইফয়েড জ্বর হয়েছে। কোন কোন টেস্ট করা যেতে পারে টাইফয়েড হয়েছে কিনা কনফার্ম হওয়ার জন্য? 1, সিবিসি টেস্ট, এটা করলে এখানে ডাব্লিউবিসি অনেক কম থাকে। 2, ব্লাড কালচার টেস্ট, এটা সবচেয়ে টাইফয়েড নির্ণয় নির্ভরযোগ্য টেস্ট। এটা প্রথম থেকে পজিটিভ থাকে। তবে এই টেস্টের একটাই সমস্যা, সেটা হলো কোনো রোগী যদি জ্বরের প্রথম অবস্থায় অ্যান্টিবায়োটিক খেয়ে থাকে তাহলে কিন্তু এই টেস্টের রিপোর্ট নেগেটিভ আসবে। 3, স্টুল কালচার, এটা সাধারণত টাইফয়েড জ্বরের 3 সপ্তাহে পজিটিভ আসে। 4, SGPT ও SGOT অনেক হাই থাকে। 5, ভিডাল টেস্ট। সাধারণত টাইফয়েড জ্বরের প্রথম সপ্তাহে এই টেস্ট করলে পজিটিভ ধরা পড়ে, তবে শুধু এই টেস্টের উপরে নির্ভর করলেই হবে না, কারণ অন্যান্য জ্বরের ক্ষেত্রেও কিন্তু এই টেস্টটা পজিটিভ আসতে পারে, যেমন malaria. 6, Typhi Dot test অথবা টাইফি ডট মডিফাইড টেস্ট। এই টেস্টটা টাইফয়েড আক্রান্তের 3 দিনের মধ্যেই পজিটিভ রেজাল্ট দিতে পারে এবং টাইফয়েড আক্রান্তের 4 সপ্তাহ পর্যন্ত পজিটিভ রেজাল্ট দিতে পারে। এই টেস্টটা কিন্তু টাইফয়েডের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুব স্পেসিফিক টেস্ট। সাধারণত এই টেস্টগুলো করলেই কিন্তু বোঝা যায় রোগীর টাইফয়েড হয়েছে কিনা। টাইফয়েড রোগীর ডায়েট চার্ট কেমন হবে? 1, টাইফয়েড রোগীর বাইরে সব ধরনের খাবার বন্ধ, শুধুমাত্র ঘরে তৈরি একদম সিম্পল খাবার খাবে, যে খাবারে বেশি তেল বা মশলা থাকবে না। 2, প্রচুর পরিমাণে তরল জাতীয় খাবার খেতে হবে। তরল খাবার মানে শুধু এই নয় যে আপনি শুধু পানিই খাবেন, আপনি লেবু পানি খেতে পারেন, আপনি ডাবের পানি খেতে পারেন, বিভিন্ন ফলের জুস করে খেতে পারেন, আপনি ঘোল বা মাঠা খেতে পারেন। এতে করে সোডিয়াম ও বিভিন্ন ইলেকট্রোলাইটের অভাবটা পূরণ হবে। 3, বেশি পরিমাণে প্রোটিন খেতে হবে। টাইফয়েড জ্বর হলে খুব দ্রুত মাসেল নষ্ট হয়ে যায়, এর জন্য আপনার শরীর অনেক দুর্বল লাগতে পারে। তাই আপনাকে এমন প্রোটিন খেতে হবে যেটা খুব সহজে হজম হয়। আপনি খেতে পারেন বিভিন্ন ধরনের বাদাম খেতে পারেন, আপনি ডিম খেতে পারেন। আপনার যদি ল্যাকটোজ ইনটলারেন্সের সমস্যা না থাকে তাহলে আপনি দুধ যদি হজম করতে পারেন তাহলে দুধ খেতে পারেন। আপনি এই সময়ে গরুর মাংস, মহিষের মাংস, খাসির মাংস, মুরগির মাংস এই খাবারগুলো থেকে একটু নিজেকে দূরে রাখবেন। মানে এমন প্রোটিন খাবার খেতে হবে যেটা আপনার সহজে হজম হয়। টাইফয়েড রোগীর ঘরোয়া পরিচর্যা কেমন হবে? ঘরোয়া পরিচর্যা চিকিৎসার বিকল্প নয়, তবে এটা করলে রোগী অনেক আরাম পায়। আমি যে টাইফয়েড রোগীর ডায়েট চার্টের কথা বললাম, এই খাবারগুলো ফলো করার পাশাপাশি টাইফয়েড রোগীকে পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। জ্বর যখন অনেক বেশি বেড়ে যাবে তখন গরম পানির মধ্যে একটা টাওয়েল দিয়ে সেই টাওয়েলটা পুরো শরীর ভালো করে মুছে দিতে হবে। এবারে বলবো টাইফয়েডের চিকিৎসা নিয়ে। আপনি যদি এলোপ্যাথিতে টাইফয়েডের চিকিৎসা নিতে চান সেক্ষেত্রে প্যারাসিটামল এবং তার পরবর্তীতে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। আপনারা সবাই জানেন অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে এর অনেকগুলো সাইড ইফেক্ট আছে, আপনার শরীরকে দুর্বল করে দিবে, আপনার পায়খানাকে আরও কষা করে দিবে। আপনার যদি চান যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ছাড়া আপনার টাইফয়েডকে সম্পূর্ণরূপে ভালো করবেন, তাহলে আমি বলবো আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিন, যেটা আপনাকে খুবই ভালো হেল্প করবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। এখন আমি বলবো টাইফয়েডের ক্ষেত্রে ব্যবহৃত কার্যকরী কিছু হোমিওপ্যাথি ওষুধ ও তার লক্ষণগুলো নিয়ে। 1, ব্যাপটেশিয়া। টাইফয়েড জ্বরের প্রধান ওষুধ হলো এটা। রোগীর প্রচণ্ড শরীরে জ্বর থাকে, রোগীর শরীরে অনেক ব্যথা থাকে, বিছানায় শুয়ে থাকতে কষ্ট হয়, রোগীর কথাবার্তা অসংলগ্ন হয়ে যায়, বিভিন্ন ধরনের এলোমেলো কথা বলে, ভুলভাল কথা বলে, মুখে অনেক দুর্গন্ধ থাকে। এই লক্ষণগুলো থাকলে আমরা টাইফয়েডের জন্য এই ব্যাপটেশিয়া ওষুধটাকে ব্যবহার করতে পারি। 2, arsenic album. কোনো টাইফয়েডের রোগী যদি টাইফয়েড জ্বরে আক্রান্ত হওয়ার পর অনেক বেশি ছটফট করে, বারবার বলে আমি মারা যাব, আমি আর বাঁচব না, বারবার পানি খেতে চায় এবং পানি দিলে অল্প অল্প পরিমাণে পানি খেতে পারে, খুব বেশি পানি একবারে খেতে পারে না, কিন্তু খুব অল্প সময় পর পরই পানি খেতে চায় এবং সমস্যাগুলো রাত্রেবেলা বেশি বেড়ে যায়, রুগীর মধ্যে প্রচণ্ড ছটফটানি শুরু হয়ে যায়। এই লক্ষণ দেখা দিলে আর্সেনিক অ্যালব নামে একটা মেডিসিন আছে যেটা খুব ভালো হেল্প করতে পারে। 3, কোনো রোগী যদি এই বর্ষাকালে টাইফয়েড জ্বরে আক্রান্ত হয়ে থাকে, রোগীর শরীরে প্রচণ্ড ব্যথা থাকে, রোগী বিছানায় চুপচাপ শুয়ে থাকতে পারে না, সবসময় নড়াচড়া করতে হয়, নড়াচড়া করলে রোগী ব্যথাটা ভালো লাগে, একটু আরাম পায়, এই ধরনের লক্ষণগুলো যদি দেখেন এবং রাতে সমস্যাটা অনেক বেশি বেড়ে যাচ্ছে, রোগী বলছে পুরো শরীরটাকে টিপে দিতে, আপনি যদি শক্ত করে টিপে দেন তাহলে রোগী অনেক আরাম পাচ্ছে, এই লক্ষণগুলো যদি দেখেন তাহলে রাস্টক্স নামে একটা মেডিসিন আছে যেটা অনেক ভালো হেল্প করতে পারে। 4, জেলসিনিয়াম। জ্বরের শুরুতেই যদি কোনো রোগী অনেক দুর্বল হয়ে যায়, আপনি রোগীর চোখের দিকে তাকালে দেখছেন যে চোখগুলো যেমন ঘুমে বন্ধ হয়ে আছে, মনে হচ্ছে যে নেশা করছে, চোখগুলো টেনে তুলতে পারছে না, এত দুর্বল যদি শরীরে লাগে রোগীর, তাহলে কিন্তু এই জেলসিয়াম মেডিসিনটা খুব ভালো হেল্প করতে পারে। কিছুক্ষণ আগে আমি একটা কথা বললাম রাস্টক্স মেডিসিন নিয়ে, সেই মেডিসিনের রোগী কিন্তু টাইফয়েড জ্বর আসলে অনেক বেশি অস্থির হয়ে যায়, ছটফট করে, নড়াচড়া করে, রোগীকে টিপে দিতে বলে শরীর। আর জেলসিয়াম রোগী দেখেন জ্বর আসলে চুপচাপ শুয়ে থাকবে, মনে হবে অনেক বেশি ক্লান্ত, কত যেন ঘুম পেয়েছে রোগীর, এই ধরনের লক্ষণ দেখা দিবে। এই যে আমি যে লক্ষণগুলো বললাম এগুলো যদি মিলিয়ে ওষুধ খাওয়া যায় তবেই কিন্তু খুবই ভালো কাজ করবে। 5, কোনো টাইফয়েড জ্বরের রোগী যদি প্রচণ্ড জ্বর থাকে এবং রোগী পানি খেলে একবারে অনেক পরিমাণে পানি খায় এবং এই জ্বরে আক্রান্ত হলে রোগী বিছানা থেকে উঠতে চায় না, কোনো ধরনের নড়াচড়া করতে চায় না, কারণ রোগী নড়াচড়া করলে তার শরীরে অনেক বেশি ব্যথা লাগে, এই জন্য রোগী চুপচাপ শুয়ে থাকে। এই সময় রোগীর পায়খানা অনেক বেশি কষা হয়ে যায়। এই লক্ষণ যদি কারোর মধ্যে থাকে তাহলে ব্রায়োনিয়া নামে একটা মেডিসিন আছে, এটা খুব ভালো হেল্প করতে পারে। আমি যে লক্ষণগুলো বলছি প্রত্যেকটা মেডিসিন থেকে কিন্তু একটা অন্যের থেকে আলাদা সিমটম, এই সিমটমগুলো খুব ভালো কেয়ারফুলভাবে আইডেন্টিফাই করে তবেই কিন্তু এই ওষুধগুলো খেতে হবে, তখনই দ্রুত রেজাল্ট হবে। 6, কোনো রোগীর যদি ডায়রিয়া ও বমি একসঙ্গে থাকে এবং রোগী ওই সময় প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পানি খাওয়ার জন্য ইচ্ছা পোষণ করে এবং ঠান্ডা পানি খাওয়ার পরপরই রোগীর বমি হয়ে যায় এবং রোগীর শরীর অনেক বেশি ক্লান্ত থাকে, তাহলে ফসফরাস নামে একটা মেডিসিন আছে যেটা খুব ভালো হেল্প করতে পারে। 7, কার্বোভেজ। টাইফয়েড রোগীর শেষ প্রান্তে রোগী যখন অনেক ক্লান্ত হয়ে যায়, রোগীর শরীরে অক্সিজেন লেভেল কমে যায়, চোখ মুখ নীল হয়ে যায়, মারা যাওয়ার মতো অবস্থা হয়ে যায়, এমন পজিশনে কিন্তু কার্বোভেজ নামে একটা ওষুধ আছে, যে ওষুধটা খেলে কিন্তু রোগীর জীবন বেঁচে যাবে। এই ওষুধগুলো ছাড়াও আরও অনেক ওষুধ আছে যেটা সক্রিয় লক্ষণের পুরে আসতে পারে।
আপনার যদি টাইফয়েড জ্বর হয়ে থাকে, আপনি যদি হোমিওপ্যাথি চিকিৎসা নিতে চান, আমার পরামর্শ থাকবে অবশ্যই আপনি একজন দক্ষ হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। তিনি আপনার প্রপার কেস হিস্ট্রি নিয়ে আপনার জন্য যেটা অ্যাপ্রোপ্রিয়েট মেডিসিন সেটা দিবেন। সেটা খেলে খুব দ্রুত সময়ে আপনার টাইফয়েড জ্বর সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। এতক্ষণ যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন। এই ভিডিও রিলেটেড যদি কোনো কিছু আপনার জানার থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো টপিকে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।